ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এমপ্লয়ার সাপোর্টার। এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। কী বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে লোকসভা ভোটের আগেই বকেয়া টাকা ঢুকবে কিন্তু সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে। ভোটের আগেই কিন্তু লোকসভা ভোটের আগেই অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। কত টাকা ঢুকতে চলেছে চলুন এক নজরে দেখে নেব। ডিএ শনি কাটবে, লোকসভা ভোটের আগেই কিন্তু বকেয়া টাকা ঢুকবে সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে। আগামী 3 মাস কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ভীষণ কিন্তু লাভদায়ক হতে চলেছে, কারণ এবার একটি নয়, দুটি নয়, একসঙ্গে 3টি গিফট পাবেন কর্মচারীরা। এতে তাদের বেতন অনেকটাই বাড়বে। 2024-এ চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বছরের প্রথমার্ধেই অনেক বড় পরিবর্তন আসবে। যদি লোকসভা নির্বাচন হয় তাহলে কিন্তু সরকারের পূর্ণ মনোযোগ তাদের কিন্তু দিকেই থাকবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 50% নিশ্চিত করা হয়েছে। ডিএ নিয়ে ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই তাদের জন্য আরও দুটো সুখবর নিশ্চিত হবে। প্রথমত, কেন্দ্রীয় কর্মচারীরা পরবর্তী মহার্ঘ ভাতা বৃদ্ধির উপহার পাবেন, তবে এর জন্য অপেক্ষা করতে হবে 2024 সালে মার্চ পর্যন্ত। 2023 সালে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এআইসিপিআই সূচক সংখ্যা নিশ্চিত করেছে যে এখন কমপক্ষে কেন্দ্রীয় কর্মীরা মহার্ঘ ভাতা 50% পাবেন। নভেম্বরে এআইসিপিআই সূচকের সংখ্যা করেছে যে এখন কমপক্ষে কেন্দ্রীয় কর্মীরা মহার্ঘ ভাতা 50% পাবেন। নভেম্বরে এইচআরএ সূচকের সংখ্যা বেরিয়েছে, ডিসেম্বরের সংখ্যা এখনও বাকি। মহার্ঘ ভাতা এ পর্যন্ত কিন্তু 4% বেড়েছে। বর্তমানে ডিএ হার 46%। আপনি যদি এআইসিপিআই এর তথ্য দেখেন তবে কিন্তু মহার্ঘ ভাতার স্কোর কিন্তু 49.68% পৌঁছেছে। সূচকটি বর্তমানে 139.1 পয়েন্টে অবস্থান করেছে। দ্বিতীয় উপহারটি ভ্রমণ ভাতা হিসেবে পাওয়া যাবে। ডিএ বৃদ্ধির ফলে কিন্তু ভ্রমণ ভাতা টিএ লাফিয়ে বাড়তে পারে। এমন পরিবর্তন পরিস্থিতিতে কিন্তু বেতন ব্যান্ডের সঙ্গে ভ্রমণ ভাতা যুক্ত করে ডিএ বৃদ্ধি আরও কিন্তু বেশি হতে পারে। বিভিন্ন পে ব্যান্ডের সাথে ভ্রমণ ভাতা যোগ করা হয়। উচ্চতর টিপিটিএ শহরগুলিতে কিন্তু গ্রেড 1 থেকে গ্রেড 2 এর জন্য ভ্রমণ ভাতা 1800 টাকা এবং 1900 টাকা। এবং তৃতীয়ত 8 গ্রেডের কিন্তু শিক্ষার্থীরা পাবেন, যারা 8 গ্রেডের শিক্ষার্থীরা তারা পাবেন কিন্তু 3600 টাকা প্লাস ডিএ। একই সঙ্গে কিন্তু তাদের অন্যান্য জায়গার জন্য এই হার কিন্তু 1800 টাকা এবং ডিএ। এবং দেখুন এখানে বলা হয়েছে তৃতীয় এবং বৃহত্তম উপহারটি হলো এইচআর হাউস ভাড়া ভাতা আকারে হবে আগামী বছর, সেটিও কিন্তু সংশোধন করা হবে। এইচআরের সংশোধনের পরবর্তী হার হবে 3%। আসলে নিয়ম অনুযায়ী কিন্তু মহার্ঘ ভাতা 50% অতিক্রম করলে কিন্তু তা সংশোধন করা হবে। বর্তমানে 27, 28 এবং 18%। এবং এখানে বলা হয়েছে এটি শহরগুলিতে ZYX বিভাগে বিভক্ত। মহার্ঘ ভাতা 50% হলে HRও বেড়ে হবে কিন্তু 30, 27, 21। কেন্দ্রীয় কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং ভ্রমণ ভাতা বৃদ্ধি এবং HR এর সংশোধন আগামী বছরে মার্চ মাসের মধ্যে প্রত্যাশিত। সরকার সাধারণত জানুয়ারি থেকে মার্চ মাসে মহার্ঘ ভাতা ঘোষণা করে। এমন পরিস্থিতিতে 2024 সালে মার্চ মাসে ঠিক করা হয় কত মহার্ঘ ভাতা পাওয়া যাবে। ঠিক 50% অতিক্রম করলে HRও কিন্তু 3% সংশোধন করা হবে। একই সঙ্গে গ্রেড অনুযায়ী কিন্তু যাতায়াত ভাড়াও বাড়তে দেখা যায়। রিপোর্ট অনুযায়ী আগামী 30শে মার্চ বড় সুখবর পেতে চলেছে সরকারি কর্মীরা। দাবি করা হচ্ছে শনিবার সরকারি কর্মচারীদের অ্যাকাউন্টে বেতন ঢুকতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। কেন্দ্রীয় কর্মচারীদের তিনটি কিন্তু গুরুত্বপূর্ণ ভোটের আগেই বৃদ্ধি হতে চলেছে। তো এই ধরনের সরকারি কর্মচারী এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য এমপ্লয়ার সাপোর্টার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন, যাতে করে পরবর্তীকালে আরও যখন নতুন ভিডিও আনবো তখন কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের তখন কিন্তু নোটিফিকেশান পাবেন। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না।